উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধে রাশিয়া ও জার্মানির মধ্যে শুরু হয় এক নির্মম ও ভয়ঙ্কর যুদ্ধ। মৃত্যু হয় দুই দেশের হাজার হাজার সৈনিকের। এ যুদ্ধে একটিমাত্র ভুলের জন্য রাশিয়া তার নিজের এক সৈনিককে দেয় মৃত্যুদণ্ড। কিন্তু মৃত্যুদণ্ডের আদেশ স্বাক্ষর আনতে তাকেই পাঠানো হয় সেনাবাহিনীর হেডকোয়ার্টারে। পথে বারবার পালিয়ে যাওয়ার চেষ্টা করে, তবে তার শেষ পরিণতি কেমন ছিল তা জানতে দেখতে থাকুন সত্য ঘটনার উপর নির্মিত আমাদের আজকের movie On the Road to Berlin এর এক্সপ্লেনেশনে। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। মুভিটি শুরু হয় উনিশশো বিয়াল্লিশ সালের রাশিয়ার সাউদার্ন ফ্রন্ট থেকে। সে সময় চলছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ, আর জার্মান সৈনিকরা বিভিন্ন দেশের উপর আক্রমণ করে সেগুলোকে নিজের দখলে নেওয়ার চেষ্টা করছিল। এরকমভাবেই জার্মান সৈনিকরা রাশিয়ার বেশ কিছু জায়গায় নিজেদের দখলে নিয়ে নেয়, যে কারণে সমস্ত সাধারণ জনগণ খুবই ভয়ের মধ্যে ছিল। তারা প্রত্যেকে নিজেদের বাড়িঘর আর শহর ছেড়ে সুরক্ষিত জায়গায় পালিয়ে যেতে শুরু করে। এখন প্রতিদিন প্রতিটি মুহূর্তে কোথাও না কোথাও জার্মান আর russian সৈনিকদের মধ্যে লড়াই চলছিল। সব কিছুর মধ্যেই আমরা অ্যাভারকভ নামে এক ছেলেকে দেখতে পাই। অ্যাগারকভ রাশিয়ার সেনাবাহিনীর একজন কমিউনিকেশন অফিসার ছিল। তার কাজ ছিল সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ খবরগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে দেয়া। এক রাতে সেনাবাহিনী হেডকোয়ার্টার থেকে অ্যাগারকভকে একটি গুরুত্বপূর্ণ খবর জানিয়ে বলা হয় যে সে যেন যত তাড়াতাড়ি সম্ভব এই খবরটা আর্মির থ্রি ফোর ওয়ান নাম্বার ডিভিশনে পৌঁছে দেয়, কারণ এই খবরের উপরই হাজার হাজার সৈনিকের জীবন নির্ভর করছে। এখন এই খবরটা পৌঁছানোর জন্য অ্যাগারকভ সেই রাতেই নিজের গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এভাবে সারা রাত ধরে চলার পর সকালবেলা এমন একটা জায়গায় পৌঁছে যায় যেখানে জার্মান আর russian সৈনিকদের মধ্যে ছিল বিশাল লড়াই। দেখা যায় জার্মান সৈনিকরা অনেক আধুনিক ট্যাঙ্ক হাতিয়ার নিয়ে সবকিছু ধ্বংস করতে করতে সামনের দিকে এগিয়ে আসছে। এদিকে russian সৈনিকদের কাছে খুবই পুরনো আমলের বেশ কিছু বন্দুক ছিল, যেগুলোর সাহায্যে জার্মানির বিরুদ্ধে লড়াই করা কোনোভাবে সম্ভব ছিল না। মুহূর্তের মধ্যে russian সৈনিকরা হেরে যেতে শুরু করে, যে কারণে আস্তে আস্তে সমস্ত russian সৈনিকরাই নিজেদের জীবন বাঁচিয়ে ওখান থেকে পালিয়ে যায়। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা অ্যাগারকভ এর সবকিছুই দেখছিল, কিন্তু হঠাৎ করে একটা বিশাল জোরে বোমের আওয়াজ শুনে অ্যাগারকভের ঘোড়া তাকে মাটিতে ফেলে দিয়ে ওখান থেকে পালিয়ে যায়। এ অবস্থায় অ্যাগারকভ খুবই ভয় পেয়ে গিয়েছিল।
তখন সে নিজের জীবন বাঁচানোর জন্য বাকি সমস্ত russian সৈনিকদের সঙ্গে ওখান থেকে পালিয়ে আসতে শুরু করে। যদিও ব্যাটালিয়নের সার্জেন্ট সমস্ত সৈনিককে ওখানে দাঁড়িয়ে জার্মানির বিরুদ্ধে লড়াই করতে বলছিল, কিন্তু কেউ ওনার কথা শুনতে চাইছিল না। সেই জন্য তিনি একাই সমস্ত জার্মান সৈনিকদের উপর লড়াই করার চেষ্টা করেন, কিন্তু মুহূর্তের মধ্যেই উনি মারা যান। এদিকে দেখা যায় অ্যাগারকভ বাকি সমস্ত সৈনিকের সঙ্গে পালিয়ে ওখান থেকে পাশের একটা আর্মি ক্যাম্পে উঠেছে। সেখানে আর্মি ক্যাম্পের তিনজন উচ্চপদস্থ অফিসার এখানে যুদ্ধ ছেড়ে পালিয়ে আসা সমস্ত শহীদদের বিচার করছিলেন। এখন অফিসাররা অ্যাগারকভের উপর খুবই রেগেছিলেন, কারণ তাকে যে কাজটা করতে দেওয়া হয়েছিল সেটা সে করতে পারেনি। আর সময় মতো সঠিক জায়গায় খবর না পৌঁছানোর কারণে ওখানে হাজার হাজার সৈনিক মারা গিয়েছিল। যদিও অ্যাগারকভ এখন অফিসারদের সমস্ত ঘটনা খুলে জানায়। সে বোমার আওয়াজ শুনে তার ঘোড়া ওখান থেকে পালিয়ে যাওয়ার কারণে ও বেশি দূর যেতে পারেনি। কিন্তু সবকিছু শোনার পর ওই অফিসাররা মনে করেছিলেন অ্যাগারকভ হয়তো মিথ্যা কথা বলছে আর নিজের জীবন বাঁচানোর জন্য ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে এসেছে। আর যেহেতু ওর কারণে অনেক নিরীহ সৈনিককে মরতে হয়েছিল, তাই এখন সেনাবাহিনীর তরফ থেকে তাকে মৃত্যুদণ্ডের শাস্তি দেওয়া হয়। কিন্তু তাকে এভাবে মারার জন্য সবার আগে মিলিটারি কাউন্সিল থেকে অনুমতি নিয়ে আসতে হবে। আর এ অনুমতি না পাওয়া অবধি অ্যাগারকভের উপর নজর রাখার জন্য জোরুবেভ নামে একজন সৈনিকের উপর দায়িত্ব দেওয়া হয়। এখন জুরুবেভ অ্যাগারকভকে একটা অন্ধকার ঘরের মধ্যে আটকে রেখে দেয়। কিন্তু কিছুক্ষণ পর জুরুবেভকে জানানো হয় এখন ওকে অ্যাগারকভকে সাথে নিয়ে আর্মি হেডকোয়ার্টারে পৌঁছাতে হবে। আর সেখানে একটা কাগজে সই করার পর অ্যাগারকভকে নিয়ে মিলিটারি কাউন্সিলে পৌঁছাতে হবে। আর সেখান থেকে সিদ্ধান্ত নেওয়া হবে অ্যাগারকভকে আজ মেরে ফেলা হবে কিনা। এখন আদেশ মতো জুরুবেভ অ্যাগারকভকে নিয়ে আর্মি হেডকোয়ার্টারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। রাস্তায় যাওয়ার পথে এরা দুজনেই একটা জায়গায় থেকে লুকিয়ে লুকিয়ে দেখতে পায় জার্মান সৈনিকরা অনেকগুলো russian সৈনিককে বন্দি বানিয়ে রেখেছে আর এক এক করে তাদের সবাইকে নৃশংসভাবে পিটিয়ে গুলি করে মেরে ফেলেছে। যেটা দেখে অ্যাগারকভ খুবই রেগে গিয়ে জার্মান সৈনিককে মারতে চেয়েছিল, কিন্তু তাদের দুজনের পক্ষে কতগুলো জার্মান সৈনিকদের বিরুদ্ধে লড়াই করা কোনোভাবে সম্ভব ছিল না। তাই এরা দুজন আবার আস্তে আস্তে নিজেদের গন্তব্যের দিকে এগোতে শুরু করে। সারাদিন ধরে অনেকটা পথ চলার পর রাতের বেলায় তারা জঙ্গলের মধ্যে একটা জায়গায় বিশ্রাম নেয় আর সেখানে আগুন জ্বালিয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু পরের দিন ভোরবেলায় ঘুম থেকে ওঠার আগেই বেশ কিছু russian সৈনিক তাদেরকে চারদিক থেকে ঘিরে ফেলে আর তাদের কাছ থেকে তাদের আসল পরিচয় জানার পর সেই সৈনিকদের ইনচার্জ তাদের দুজনকে নিজেদের সাথে যুদ্ধ করতে যেতে বলে। কিন্তু জুরোবেভ সরাসরি জানিয়ে দেয় তাদেরকে একটা দরকারি কাজের জন্য অ্যাগারকভকে সাথে নিয়ে আর্মি হেডকোয়ার্টারে পৌঁছাতে হবে। আর এই কথা বলেই জুরুবেভ অ্যাগারকভকে নিয়ে নিজেদের গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। রাস্তায় যাওয়ার পথে তারা দুজন একটি ধ্বংস হয়ে যাওয়া গ্রামে এসে পৌঁছায়। দেখা যায় জার্মান সৈনিকরা সেই পুরো গ্রামটিকে আগুনে পুড়িয়ে একদম নষ্ট করে দিয়েছে। এবার ওখান থেকে আরও বেশ কিছুটা দূরে এগোনোর পর কোনো একটা নদীর কাছে এসে পৌঁছায়। আর্মি হেডকোয়ার্টারে পৌঁছাতে গেলে তাদের সাঁতার কেটে সেই নদীটা পার করতে হবে। কিন্তু সমস্যা হলো জুরুবেভ সাঁতার জানত না, সেজন্য নদীর পাশ বরাবর বেশ অনেকটা রাস্তা হেঁটে অন্য একটা ব্রিজ খোঁজার চেষ্টা করছিল। এসব কিছুর মধ্যে নদীর ধারে ঝোপের মধ্যে থেকে কোনো কিছুর আওয়াজ শুনতে পায়। একটু খোঁজাখুঁজির পর তারা দেখতে পায় একটা বাচ্চা ছেলে একটা গরুর গলায় দড়ি বেঁধে ওখানে লুকিয়েছিল। ওই বাচ্চাটা তাদের দুজনকে জানায় তার মা একজন আহত russian পাইলটকে পাশে একটা গাছের নিচে লুকিয়ে রেখেছে, আর অতিরিক্ত আঘাত লাগার কারণে সেই পাইলট ওখানে অজ্ঞান হয়ে পড়ে আছে। এখন এই বাচ্চাটা তাদের দুজনকে পাইলটের কাছে নিয়ে যেতে দেখা যায়। সেই পাইলট তখনও জীবিত ছিল। এখন অ্যাগারকভ যেভাবেই হোক নদী পার করে সেই পাইলটটাকে আর্মি হেডকোয়ার্টার নিয়ে যেতে চাইছিল, কারণ তাড়াতাড়ি চিকিৎসা করতে না পারলে এই লোকটা মারা যাবে। কিন্তু সমস্যা হলো ওই আহত পাইলটকে সাঁতার কেটে নদীর ওই পারে নিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব ছিল না। তখন ওই বাচ্চাটা জানায় ওর কাছে একটা ভেলা আছে, যেটাতে একসাথে শুধুমাত্র একজন মানুষ পারবে যেতে। সেটা দেখে অ্যাগারকভ বলে প্রথমে সে আহত পাইলটকে সে ভেলার উপর বসিয়ে সেটাকে নিয়ে সাঁতার কাটতে কাটতে নদীর ওই পারে চলে যাবে, তারপর আবার সেখান থেকে ফিরে এসে জুরুবেবকেও সে নদীর ওই পারেই নিয়ে যাবে। কিন্তু জুরুবেব কোনোভাবেই এই প্ল্যানে রাজি হচ্ছিল না, কারণ তার মনে হচ্ছিল একবার নদীর ওই পারে চলে যাওয়ার পর অ্যাগারকভ ওখান থেকে পালিয়ে যাবে। যদিও অ্যাগারকভ বারবার বোঝানোর চেষ্টা করে, কিন্তু জুরুবেব কোনো কথাই শুনতে চাচ্ছিল না। তখন শেষ পর্যন্ত কোনো উপায় না দেখে অ্যাগারকভ নিজের পকেট থেকে একটা দামি ঘড়ি বের করে জুরুবেবকে দিয়ে বলে, এই ঘড়িটা আমাকে আমার দাদু দিয়েছিল, এ পৃথিবীতে এটাই হলো আমার সবচেয়ে প্রিয় জিনিস। যতক্ষণ না আমি ফিরে আসছি ততক্ষণ তুমি এটাকে নিজের কাছে রেখে দাও। একবার এই আহত পাইলটকে নদীর ওই পারে রেখে ফিরে আসার পর আমি তোমার কাছ থেকে আবার এই নিজের ঘড়িটা ফিরিয়ে নেব। এরপর ওই আহত পাইলটকে নিয়ে অ্যাগারকভ সাঁতার কেটে নদীর ওই পারে যেতে শুরু করে। কিন্তু জুরুবেব এখনও খুবই দুশ্চিন্তার মধ্যে ছিল। সে মনে করেছিল অ্যাগারকভ হয়তো আর ফিরে আসবে না, কিন্তু দেখা যায় বেশ কিছুক্ষণ পর কথা মতন অ্যাগারকভ সত্যি সত্যি ওর কাছে ফিরে এসেছে। এটা দেখে জুরুবেব খুবই আনন্দ পায়। এবার জুরুবেবকেও সেই ভেলার উপর বসিয়ে আস্তে আস্তে নদী পার করতে শুরু করে অ্যাগারকভ। আর ওই নদীর এপার আসার পর তারা দুজন মিলে সে আহত পাইলটকে নিয়ে আস্তে আস্তে সামনের দিকে এগোতে শুরু করে।
রাস্তায় কিছু দূর যাওয়ার পথে তারা একটা russian ব্যাটালিয়ন দেখতে পায়। এখন তারা সেই ব্যাটালিয়নদের সাথে তাদের বেস ক্যাম্পাসে পৌঁছে যায়। তারা যেখানে যাওয়ার সাথে সাথে ওই পাইলটের অপারেশন শুরু হয়ে যায়। এদিকে দেখা যায় ওই ব্যাটালিয়নের সার্জেন্ট এখন জুরুবেভ আর অ্যাগারকভকেও নিজেদের সাথে যুদ্ধ করতে যেতে বলেছিল। যদিও জুরুবেভ অনেকবার তাকে বোঝানোর চেষ্টা করে যে তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব তাদের আর্মি হেডকোয়ার্টারে পৌঁছাতে হবে, কিন্তু সে সার্জেন্ট তার কোনো কথাই শুনতে চাচ্ছিল না। সার্জেন্ট তাকে বলেন, যুদ্ধের কারণে আমাদের অনেক সৈনিক আহত হয়ে গেছে, তাই আমাদের এখন অনেক লোকের প্রয়োজন। আমাদেরকে একবার এই যুদ্ধে সাহায্য করার পরেই আমি তোমাদেরকে এখান থেকে চলে যেতে দেব। শেষ অবধি কোনো উপায় না দেখে তারা দুজন বাকি ব্যাটালিয়নের সাথে যুদ্ধে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। এসব কিছুর মধ্যে অ্যাগারকভ খেয়াল করল জুরুবেভের জুতোটা খারাপ হয়ে গেছে, যে কারণে ওর হাঁটাচলা করতে খুবই কষ্ট হচ্ছিল। সে মাঝে মাঝেই নিজের খারাপ হয়ে যাওয়া জুতোটাকে ঠিক করার চেষ্টা করে, কিন্তু তাতে বিশেষ কোনো লাভ হয় না। এখন অ্যাগারকভ ওই ব্যাটালিয়নের একজন অফিসারের কাছ থেকে জুরুবেভের জন্য নতুন জুতো নেওয়ার চেষ্টা করে, কিন্তু ওই অফিসার জানিয়ে দেয় এই ক্যাম্পে কোনো অতিরিক্ত জুতো নেই। তখন অ্যাগারকভ নিজের দাদুর দেওয়া প্রিয় ঘড়িটা অফিসারকে দিয়ে দেয়, আর সেটার বিনিময়ে যেভাবেই হোক জুরুবেভের জন্য একজোড়া নতুন জুতার ব্যবস্থা করতে বলে। এরপর দেখা যায় জুরুবেভকে একজোড়া নতুন জুতো দেওয়া হয়েছে। এরপর এরা সবাই জার্মানির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য পাশের একটা গ্রামে পৌঁছে যায়। জার্মান সৈনিকরা গ্রামটাকে নিজেদের দখলে নিয়ে নিয়েছিল, আর এখন তাদের কাজ ছিল জার্মান সৈনিকদেরকে এখান থেকে তাড়িয়ে ওই গ্রামটাকে আবার নিজেদের দখলে ফিরিয়ে আনা। এখন এরা সবাই লুকিয়ে লুকিয়ে জার্মান সৈনিকদের উপর আক্রমণ করে তাদেরকে হারিয়ে দিতে শুরু করে, কিন্তু বেশ কিছু জার্মান স্নাইপার লুকিয়ে লুকিয়ে তাদের উপর হামলা করেছিল, যে কারণে অনেক সৈনিক মারা গিয়েছিল। এখন সেই স্নাইপার কোথায় লুকিয়ে আছে সেটা খুঁজে বের করার জন্য অ্যাগারকভ হঠাৎ করেই রাস্তার উপর দিয়ে ছুটে পালাতে শুরু করে। তখন একটা গুলির আওয়াজ শোনা যায় আর দেখা যায় অ্যাগারকভ মাটিতে পড়ে গেছে। এই সুযোগে জুরুবে স্নাইপারকে দেখতে পেয়ে তাকে গুলি করে মেরে ফেলে। এরপর সমস্ত russian সৈনিকরা এলাকাকে চারদিক থেকে ঘিরে নিজেদের দখলে করে নিয়ে নেয়। এদিকে জুরুবেভ তাড়াতাড়ি করে অ্যাগারকফের কাছে চলে আসে। দেখা যায় অ্যাগারকভ মাটিতে পড়েছিল। প্রথম দিকে জুরুবেভ মনে করেছিল অ্যাগারকভ হয়তো মারা গিয়েছে, কিন্তু কিছুক্ষণ চুপ করে থাকার পর অ্যাগারকভ তার দিকে তাকিয়ে হাসতে শুরু করে। দেখা যায় ওর গায়ে কোনো গুলি লাগেনি, এতক্ষণ ধরেও ও মরে যাওয়ার অভিনয় করছিল। এখানে অ্যাগারকভকে জীবিত অবস্থায় দেখে জুরুবেভ খুবই খুশি হয়। এখন এই যুদ্ধ শেষ হওয়ার পর একজন সৈনিক ওখানে থাকা প্রত্যেকের ছবি তুলে রাখছিল। তিনি জুরুবেভ আর অ্যাগারকভের একটা ছবি তুলে রাখেন।
কারণ অ্যাগারকভ নিজের জীবনের ঝুঁকি নিয়ে বহু কষ্ট করে ও স্নাইপারকে মারতে সাহায্য করেছিল। এখন এই যুদ্ধটা জেতার পর ওখানে সমস্ত সৈনিকদের সাথে অ্যাগারকভ খুবই খুশি ছিল। কিন্তু তখনই জুরোবেভ তাকে জানায় তাদেরকে আবার সেনাবাহিনী হেডকোয়ার্টারের দিকে এগিয়ে যেতে হবে। এই কথাটা শুনে অ্যাগারকভ খুবই হতাশ হয়ে যায়, কারণ ওখানে পৌঁছানোর পর ওকে মেরে ফেলার আদেশ দেওয়া হবে। এখন এরা দুজনে খুবই হতাশ হয়ে যায়। আবার তারা সামনের দিকে এগুতে শুরু করে। এভাবে সারাদিন হাঁটার পরে রাতে যখন তারা দুজন একটা জায়গায় বিশ্রাম নিচ্ছিল, তখন জুরুবেভ বলে, তুমি কি আমার হয়ে আমার মাকে একটা চিঠি লিখে দিবে? অ্যাগারকভ সাথে সাথে ওই চিঠি লেখার জন্য রাজি হয়ে যায়। কিন্তু জুরুবেভ এখন চিঠিতে ওর মাকে কি লিখবে সেসব কিছু ঠিক করতে পারছিল না। সেজন্য সেই রাতে তাদের চিঠি লেখা হয় না। আর এই চিন্তা করতে করতে তারা দুজনে ওখানে ঘুমিয়ে পড়ে। পরদিন ভোরবেলায় যখন অ্যাগারকভের ঘুম ভাঙে, তখন সে দেখতে পায় জুরুবেভ তখনও ঘুমিয়ে আছে। এটা দেখার পর অ্যাগারকভ আস্তে আস্তে ওখান থেকে পালাতে শুরু করে, কিন্তু কিছুটা পথ আসার পর সে আবার জুরুবেভের কাছে ফিরে যায়। এরপর কিছুক্ষণ পর তারা দুজনে পাশের গ্রামে একটা হেডকোয়ার্টারে পৌঁছে যায়। জুরুবেভের কাজ ছিল ওই হেডকোয়ার্টার থেকে একটা কাগজে সই করার পর সেটা নিয়ে আবার সে মিলিটারি কাউন্সিলে পৌঁছানো, আর সেখানে অ্যাগারকভের আসল বিচার হবে। কিন্তু আর্মি হেডকোয়ার্টারের কমান্ডার মিলিটারি কাউন্সিল আদেশ ছাড়াই অ্যাগারকভকে এখনই গুলি করে মেরে ফেলতে চাইছিলেন। যদিও জুরুবেভ কমান্ডারকে বারবার বোঝানোর চেষ্টা করে যে মিলিটারি কাউন্সিলের অনুমতি ছাড়া আপনি অ্যাগারকভকে মেরে ফেলতে পারেন না, কিন্তু এই কমান্ডার ওর কোনো কথাই শুনতে চাইছিলেন না। তখন শেষ অবধি কোনো উপায় না দেখে জুরুবেভ ওনাকে জানিয়ে দেন কিভাবে আগের দিনের লড়াইয়ে অ্যাগারকভ নিজের জীবনের ঝুঁকি নিয়ে ওই জার্মান স্নাইপারকে মারতে সাহায্য করেছিল। এদিকে দেখা যায় অ্যাগারকভকে বাকি সমস্ত কয়েদির সঙ্গে একটা লাইনে দাঁড় করিয়ে গুলি করে মেরে ফেলার প্রস্তুতি নেওয়া হচ্ছিল, কিন্তু শেষ মুহূর্তে অ্যাগারকভকে ওখান থেকে ওই হেডকোয়ার্টারের আর্মি কমান্ডারের ঘরে ডেকে নিয়ে যাওয়া হয়। ওই কমান্ডার অ্যাগারকভকে বলে, আমি এখনই জানতে পারলাম আগের দিন তুমি কিভাবে নিজের জীবনের ঝুঁকি নিয়ে জার্মান স্নাইপারকে মারতে সাহায্য করেছিলে। তোমার এই সাহসী কাজের জন্য তোমাকে রেড স্টার দেওয়া হবে, তার মানে তোমাকে কোনো বড় উপাধি দেওয়া হবে, সেজন্য তোমাকে এখন এখান থেকে ছেড়ে দেওয়া হচ্ছে। আর এ কথা বলে তিনি তার হাতের একটা কাগজ দেন। সে কাগজে তার আগের দিনের সাহসিকতার কথা লেখা ছিল। এখন ওই কমান্ডার বলে, এই কাগজটা নিয়ে তুমি সরাসরি মিলিটারি কাউন্সিলে পৌঁছে যাও, সেখানে তোমার বিচার করা হবে।
তোমাকে মেরে ফেলা উচিত নাকি তোমাকে কোনো উপাধি দেওয়া উচিত। এ কথা বলে উনি অ্যাগারকভকে সেখান থেকে চলে যেতে বলেন। বেরোনোর পর জুরুভেভকে দেখে খুবই খুশি হয়। সে বলে, আমি তোমাকে এত সহজে ছাড়ব না, এরপর তুমি আমার জন্য আমার মাকে চিঠি লিখে দেবে। আর এই কথাটা শুনেই তারা দুজন হাসতে শুরু করে। তখন তারা দুজন মিলিটারি কাউন্সিলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। রাস্তায় যাওয়ার পথে রাতের বেলায় একটা মহিলার বাড়িতে আশ্রয় নেয়। সেখানে জুরুভেভ ভালোভাবে ঘুমিয়ে পড়লেও অ্যাগারকভ খুবই দুশ্চিন্তায় ছিল, কারণ তার মনে হচ্ছিল পরের দিন সকালে হয়তো তাকে মেরে ফেলা হবে। সারা রাত এই মহিলার বাড়িতে কাটানোর পর সকালবেলায় তারা দুজন যখন ওখান থেকে বেরিয়ে আসছিল, তখনই জার্মান সৈনিকরা ওই গ্রামের উপর আর্টিলারি অ্যাটাক করতে শুরু করে। কিছুক্ষণ পর যখন সবকিছু শান্ত হয়েছে তখন দেখা যায় বিস্ফোরণের ফলে জুরুভেভ আহত হয়ে গেছে। তখন অ্যাগারগফ তাড়াতাড়ি করে ওকে ঘরের মধ্যে নিয়ে এসে চিকিৎসা করার চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত কিছুক্ষণের মধ্যেই জুরুভেভ মারা যায়। এ ঘটনায় অ্যাগারকভ মানসিকভাবে প্রচণ্ড ভেঙে পড়েছিল, কারণ এতদিন এই জুরুভেভের সঙ্গে তার খুব ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছিল। অ্যাগারকভ জুরুভেভের মৃতদেহকে সেখান থেকে একটা জায়গায় কবর দিয়ে দেয়। এরপর আগের রাতে এরা দুজন যে মহিলার বাড়িতে থেকেছিল সেই মহিলা তাকে বলে, তোমার জামাতে অনেক রক্তের দাগ লেগে আছে, আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি। কিন্তু কাপড় ধোয়ার সময় উনি অ্যাগারকভের জামার মধ্যে থেকে সেই কাগজটা খুঁজে পায়, যেখানে তাকে আদালতে নিয়ে গিয়ে ওকে মেরে ফেলা হবে কিনা এই বিষয়টা বিচার করার কথা লেখা ছিল। এখন অ্যাগারকভকে কাগজটি দেওয়ার পর ওই মহিলা বলে যে তোমাকে ওখানে নিয়ে যাওয়ার দায়িত্ব ছিল, সে তো এখন মারা গেছে, তুমি চাইলে তো এখান থেকে নিজের ইচ্ছে মতন চলে যেতে পারো, তোমাকে আর আদালতে যেতে হবে না। কিন্তু কিছুক্ষণ পর অ্যাগারকভ নিজের সেনাবাহিনীর পোশাক পরে রেডি হয়ে মিলিটারি কাউন্সিলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এখন সে চাইলে এখান থেকে পালাতে পারত, তাকে ধরার মতো কোনো লোক ছিল না, কিন্তু সে জুরুভেভের ডিউটিটা পূরণ করতে চাইছিল। রাস্তায় যাওয়ার পথে ও দেখতে পায় চারদিকে শত শত মানুষের মৃতদেহ পড়ে আছে। আর কিছুক্ষণের মধ্যেই সে মিলিটারি কাউন্সিলে পৌঁছে যায়, যেখানে তার বিচার করে তাকে শাস্তি দেওয়া হবে। এখানে পৌঁছানোর আগে জুরুভেভের শেষ ইচ্ছা মতন তার মায়ের জন্য একটা চিঠি লিখেছিল। এরপর তিন বছর পরের দৃশ্য, অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশ সালে রাশিয়া দেখানো হয়, যেখানে এখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেছে আর রাশিয়ানরা এখন জার্মানদেরকে পুরোপুরি হারিয়ে দিয়েছে। এখন সব কিছুর মধ্যে আমরা অ্যাগারকভকে দেখতে পাই। সে এখন russian সেনাবাহিনীর একজন বড় অফিসার হয়ে গেছে, যার মানে হলো অ্যাগারকভের ভুলের জন্য তাকে মিলিটারি কাউন্সিলের তরফ থেকে মেরে ফেলা হয়নি। কারণ ও যদি সত্যি সত্যি ভীতু হতো তাহলে নিজের জীবনের ঝুঁকি নিয়ে লড়াই করতো না। এমনকি জুরুভেভ মারা যাওয়ার পরেও সে আর কোনোভাবে মিলিটারি কাউন্সিলে ফেরত যেত না। সবশেষে আমরা দেখতে পাই অ্যাগারকভের সাথে একটা পুরনো বন্ধুর দেখা হয়, যে একসময় তার সাথেই কমিউনিকেশন অফিসারের কাজ করত।
তার বন্ধু তাকে একটা খবরের কাগজ দেখায়, যে কাগজে ওর আর জুরোভেভের বেশ বড় বড় ছবি ছাপানো ছিল। এটা সেই ছবি ছিল যেটা জার্মান সৈনিককে মারার পর সে যুদ্ধে জেতার পর তোলা হয়েছিল। এখন এই সেই ছবিটা দেখার পর সে জুরোভেভের স্মৃতি মনে করে কাঁদতে শুরু করে, আর এখানে এই সিনেমার গল্পটা শেষ হয়। আশা করি আমাদের মুভি এক্সপ্লেনেশনটি আপনাদের পছন্দ হয়েছে। এরকম আরও movie explanation দেখতে সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।